আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে নতুন আরও একটা নকশি কাঁথার ডিজাইনের ড্রয়িং করে দেখাবো। শুরুতে একদম মাঝ বরাবর করে 6 ইঞ্চি পরিমাপের ডিস্টেন্স রেখে একটা বর্ডার লাইন করে নিয়েছি। তারপর বর্ডার লাইনের একটা কর্নারের মাঝ বরাবর করে ঢাকনার সাহায্যে এমন একটা রাউন্ড সার্কেল করে নিয়েছি। এরপর এটার উপর আবারও ডাবল লাইন করে ভিতরে ফ্রি হ্যান্ডে একটা ফুল আর্ট করেছি আর ফুলের চারপাশে পাতা দিয়ে দিচ্ছি। ডিজাইনটা খুব সহজেই আর্ট করে দেখাবো, আশা করি আপনাদের বুঝতে কোনো প্রবলেম হবে না। আমাদের পেজে আপনারা সবসময় ইউনিক সব নকশি কাঁথার ডিজাইন পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের পছন্দের কোনো ডিজাইনের যদি টিউটোরিয়াল প্রয়োজন হয়, কমেন্টে রেফারেন্স পিকচার দিতে পারেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে জানিয়ে দিতে পারেন। চেষ্টা করব আপনাদের পছন্দের ডিজাইনগুলো টিউটোরিয়াল আপলোড করতে। এবার ডিজাইন সম্পর্কে বলি। সার্কেলের ভিতরের অংশে আর্ট করা কমপ্লিট হওয়ার পর সার্কেলের দুইটা পাশে প্রথমে কয়েল আকৃতির এমন একটা ডিজাইন করে নিতে হবে। তারপর এর উপরে একটা ফুল আর্ট করে বাকি যে অংশটা খালি থাকবে এখানে আরও একটা ফুলের ডিজাইন করে নিচ্ছি। তারপর প্রত্যেকটা ফুলের পাপড়ির ভিতরে তিনটা করে লাইন দিয়ে দিচ্ছি। এখানে প্রত্যেকটা পাপড়ির ভিতরে একটার মধ্যে তিনটা করে লাইন দেওয়া হচ্ছে। এরপর দুইটা কর্নারে যে দুইটা ফুল আর্ট করেছি ওই ফুলের সাথে মিল রেখে এর উপরে আবার সেম ফুলটা আর্ট করব একদম এই কর্নার থেকে অপর কর্নার পর্যন্ত। যে কোনো ডিজাইন করার ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, ডিজাইনের প্রত্যেকটা পার্ট যাতে একটা পার্টের সাথে আরেকটা পার্টের কিছুটা হলেও মিল থাকে। এতে আপনার ডিজাইনটা দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে। ফুলের ডিজাইনটা করা কমপ্লিট হয়ে গেলে এরপর সাইডে যে অংশটা খালি থাকবে এখানে আমি পাতা দিয়ে দিচ্ছি। আর পাতাগুলো কিভাবে দিচ্ছি দেখতে পাচ্ছেন, প্রথমে একটা পাতা দিয়ে তারপর পাতার মাঝখান থেকে কিন্তু আরেকটা পাতা শুরু করেছি আর্ট করা। এইভাবে একটা পাতার মাঝ বরাবর করে আরেকটা পাতা আর্ট করতে হবে। এই যে কমপ্লিট হয়ে যাওয়ার পরে ডিজাইনটা দেখতে ঠিক এমন দেখাবে। এই পাশে যে ডিজাইনটা করেছি বর্ডারের অপর কর্নারেও সেম ডিজাইনটা হয়েছে, তাই ওই ডিজাইনটা করার সময় আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি। এখন আর্ট করব মাঝের বর্ডারের লাইনটা। প্রথমে কর্নারে একটা ফুল আর্ট করছি। এই ফুলটা অনেকেই পারফেক্টলি আর্ট করতে পারেন না। এই ফুলটা আর্ট করার জন্য প্রথমেই ছোট করে দুইটা রাউন্ড সার্কেল দিতে হবে। তারপর শেষের সার্কেলটার চারপাশে কিছুটা ডিস্টেন্স রেখে রেখে এমন ছোট করে করে দাগ দিয়ে দিতে হবে। তার উপরে ফুলের পাপড়িগুলো আর্ট করবেন, তাহলে দেখতে পারবেন আপনার ফুলের প্রত্যেকটা পাপড়ি একদমই সমান থাকবে, একটু আঁকা বাঁকা হবে না। এখানে বর্ডারের দুইটা কর্নারে প্রথমে ফুল আর্ট করে তারপর মাঝখানটাতে আবার সেম আরও একটা ফুল আর্ট করেছি। এরপর মাঝেরটা থেকে একটা কর্নারের মধ্যে লতা ফুলটা আর্ট করছি। এই যে লতাটা কিভাবে করছি দেখতে পাচ্ছেন, খুবই সহজ। জাস্ট দুই পাশ থেকে দুইভাবে লতাটা আর্ট করতে হবে। এই তো কমপ্লিট হয়ে গেল আজকের ডিজাইনটা। ডিজাইনটা যাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন এমন নকশি কাঁথার ডিজাইন পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে সবসময় এমন নকশি কাঁথার ডিজাইনগুলো দেখতে পান। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।